ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে ইয়াসিন বাবুর জাঁকজমক শোডাউন। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় উৎসব মুখর পরিবেশে ব্যাপক শোডাউন অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইয়াসিন বাবুর নেতৃত্বে বের হওয়া শোভাযাত্রা মিছিলটি শহরের নজর কাড়ে। মঙ্গলবার দুপুরে শহরের মধ্যপাড়ায় বার্ডার বাজার এলাকা থেকে ইয়াসিন বাবুর নেতৃত্বে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজিত অনুষ্ঠানে যোগ দেয়। পরে জেলা পরিষদ মার্কেট চত্বর থেকে বিশাল র্যালি বের হয়ে কালীবাড়ি মোড়, টিএ রোড, পুরাতন কাচারি সড়ক, হাসপাতাল সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। সেখানে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি জহিরুল হক খোকন। সভা সঞ্চালনা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোল্লা মোহাম্মদ সালাউদ্দিন। এতে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি এ বি এম মুমিনুল হক, সহসভাপতি আবু শামীম মোহাম্মদ আরিফ, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান শাহিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইয়াসিন বাবুর নেতৃত্বে আয়োজিত র্যালি ও শোভাযাত্রা ছিল প্রাণবন্ত ও জনসমাগমে মুখর।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।